আসানসোলের সালানপুরে বোলকুন্ডা জঙ্গল থেকে যুবতীর অর্ধনগ্ন দেহ উদ্ধারের ঘটনার পর্দাফাঁস করে অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। পরিবারের ভিক্ষে ছেলে বিশ্বাসঘাতক করে পুরো সম্পত্তি হাতিয়ে নিতে ও যুবতীর নামে থাকা জীবন বীমার 50 লক্ষ টাকা পেতে পরিকল্পনা করে বোনকে নৃশংসভাবে খুন করে। তারপর অটোয় করে জঙ্গলে বোনের দেহ ফেলে চম্পট দেয় ওই যুবক।
আসানসোলের সালানপুরে যুবতীর অর্ধনগ্ন দেহ উদ্ধারের ঘটনার পর্দাফাঁস। মাত্র 24 ঘন্টার মধ্যে পুলিশ জানিয়ে দিল ঘটনাটি খুনের। যুবতীর নামে থাকা জীবন বীমার 50 লক্ষ টাকা ও তার বাবার পুরো সম্পত্তি হাতাতে পরিকল্পনা করে খুন করে মৃতার পরিবারের ভিক্ষে ছেলে। লালটু চক্রবর্তী নামে ওই ভিক্ষে ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার উপনয়নে বৈদিক রীতি মেনে ভিক্ষে বাবা হয়েছিলেন যুবতীর বাবা দামোদর রায়। স্বভাবতই লালটু ছিল মিঠু রায় নামে নিহত ওই যুবতীর সম্পর্কে ভিক্ষে দাদা। বোনকে প্রচুর মদ খাইয়ে খুন করে ওই যুবক। দুর্গাপুর আসানসোল পুলিশের ডিসি অভিষেক মোদী বলেন, সালানপুরে যুবতীর দেহ উদ্ধারের ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হচ্ছে। সে মৃতার পরিবারের ভিক্ষে ছেলে, পরিবারটিকে দেখভাল করত। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিমার 50 লক্ষ টাকা ও সম্পত্তি পাওয়ার লোভে এই খুন করেছে সে। পুলিশ সূত্রে খবর, রায় পরিবারের একমাত্র মেয়ে ছিলেন মিঠু। ইংরেজিতে MA পাশ করেছিলেন। বাড়ির ছেলে হিসেবে রায়বাড়ির সবকিছুই দেখাশোনা করত ধৃত লালটু। তাই সম্পত্তির ভাগাভাগি নিয়ে দামোদরবাবুর মৌখিক আশ্বাসের ভিত্তি তার একটি জমিতে বাড়ি তৈরি করেছিল অভিযুক্ত। জায়গাটা সালানপুর থানার পাহাড় গোড়ায়। ওই বাড়িতেই মঙ্গলবার রাতে নৃশংসভাবে খুন করা হয় মিঠুকে। তারপর লালটু নিজের অটো করে বোলকুন্ডা জঙ্গলে বোনের দেহ ফেলে দিয়ে চম্পট দেয়। বৃহস্পতিবার স্থানীয়রা দেহটি দেখতে পেলে এলাকায় উত্তেজনা ছড়ায়। পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান তারা। Bureau report, Public Times.
বিগত 37 বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম, রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, SPPL, Kurlon ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন EMI এর সুবিধাও। যোগাযোগ করুন NSP road, Raniganj, Anandalok বাস স্টপের নিকট। Phone number 7602363191, 9333100564।